মুর্শিদাবাদ জেলার জেলা শাসক রাজর্ষি মিত্র বহরমপুর ও হরিহরপাড়া দুই ব্লক থেকে যেন তেন প্রকারে এ বছরই বাল্য বিবাহ মুক্ত ঘোষণা করার পাইলট প্রজেক্ট ঘোষণা করেছেন। সরকারি স্বেচ্ছাসেবী সংস্থা এবং সহায়ক মিলিয়ে দু ডজন ইউনিট নেমে পড়েছে লড়াইয়ে। লাগাতার প্রচার চলছে। পাশাপাশি মঙ্গলবার বহরমপুরের রাজধরপাড়া গ্রাম পঞ্চায়েতের কনফারেন্স হলে শিশু কিশোরদের নিয়ে ডাকা একটি বৈঠকে দেখা গেল সেই উত্তম কুমারের সিনেমার ডায়লগের প্রতিচ্ছবি। যাদের ছোট এবং কিছুই বোঝে না ভাবতে অভ্যস্ত অনেকে, তাদেরই প্রতিনিধি সাইলা খাতুন মুখ ফুটে শিশু উপযোগী পরিবেশ চাইল। ইয়ামিন শেখ দাবি করল অব্যবহৃত পুকুর সংস্কারের। দেখে হয়তোবা পঞ্চায়েত সচিব প্রদীপ মুখার্জি থেকে পঞ্চায়েত প্রধান সাইফুল ইসলামও হতবাক। চাইল্ড ইন নিড সংক্ষেপে সিনির ব্লক ফ্যাসিলিটেটর ইদ্রিস আলি যেমন শিশু কিশোরদের সক্রিয় ভূমিকা ব্যাখ্যা করলেন, প্রধান সাইফুল ইসলাম ও সিনির প্রশংসায় পঞ্চমুখ। তবে শেষ কথা বলে ফলাফল। দেখা যাক শেষ অবধি শিশু কিশোরদের স্বপ্ন কতটা পূরণ হয় আর প্রশংসাই বা কতটা সফল হয়।
স্কুল কমিটিতে কাকে কাকে নেওয়া যায়, এইরকম একটা মিটিং সেপ্টেম্বর মাসে করা হয়। যদিও তার আগে আরেকটা ধাপ আছে, সেটাকে জিপিএফটি, যেমন আজকে তোমাদের করে রেখেছো, এই জিপিএফটিটা পঞ্চায়েত লেভেলেও হয়। অর্থাৎ এখান থেকে প্রথমে সদস্য সংগ্রহ করা হয় সংসদ ওয়াইজ, যে কারা কারা সেই সংসদের পরিকল্পনাগুলোকে তালিকাভুক্ত করবে। তারপরে সাধারণ সভা হলো। সেই সাধারণ সভার পরে যেটা হয় সেটা হচ্ছে একটা খসড়া বাজেট হয়, আর একটা সাধারণ সভা, ওটা তো একটাই এজেন্ডা থাকে। সামাজিক মানচিত্রের ভেতরে কি কি থাকে? সামাজিক মানচিত্রের ভেতরে থাকে রাস্তা, পুকুর, সংযোজক স্কুল, বাড়ি, এইগুলো থাকে সামাজিক মানচিত্রের ভেতরে। আর প্রাকৃতিক মানচিত্রের ভেতরে থাকে কতটা চাষযোগ্য জমি, তার ভেতরে কতটাই সেচ আছে, কতটাই সেচ নাই, কতটা পুকুর আছে, কোন কোন পুকুরে মাছ চাষ হয়, এইটা হচ্ছে প্রাকৃতিক মানচিত্র। এই দুটোর উপর ভিত্তি করে আমরা এই তথ্যগুলোকে এক জায়গায় করি গোটা সংসদের, মানে অঞ্চলের।
মোট জনসংখ্যা, জনঘনত্ব, তারপরে তোমার তপশিলি, ওবিসি, পঞ্চায়েত সমিতির নির্বাচিত সদস্য, কতগুলো স্কুল আছে, কতগুলো প্রাইমারি স্কুল আছে, কতগুলো এসএসকে আছে, সদস্য, তাদেরকে নিয়ে আরেকটা কমিটি করা হয় যেটাকে বলা হয় অর্থ ও পরিকল্পনা উপসমিতি। ওই অর্থ ও পরিকল্পনা উপসমিতিতে প্রধান থাকে কনভেনার হিসেবে, অর্থাৎ সঞ্চালক হিসেবে। তো এইরকম এটাকে বলা হয় বিকেন্দ্রীকৃত ব্যবস্থাপনা, অর্থাৎ পঞ্চায়েত গ্রাম থেকে একটা নির্দিষ্ট পদ্ধতির মাধ্যমে পরিকল্পনাগুলোকে সংগ্রহ করে তাকে নথিভুক্ত করে এই বাজেট বইটা তৈরি করা হয়। তোমরা জেনে রাখো, উনিশশো তিয়াত্তর সালে উনিশের এ ভারতে সংবিধান একটা আছে, তো সেই ভারতের সংবিধানের উনিশশো তিয়াত্তর সালের যে সংশোধন, সেই সংশোধন অনুযায়ী পশ্চিমবঙ্গের পঞ্চায়েত আইন উনিশশো তিয়াত্তরের উনিশের এ ধারা বলে স্থানীয় সরকার হিসেবে গ্রামীণ এলাকায় উন্নয়ন ও অর্থনৈতিক উন্নয়ন ও সামাজিক ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে সমন্বিত পরিকল্পনা রচনা ও দায়িত্ব পঞ্চায়েতকে দেওয়া হয়েছে।
সেই কমিউনিটি হলে উপস্থিত এই রাজধরপাড়া গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সংসদ থেকে আগত স্কুলের ছেলে মেয়েরা, যাদেরকে আমরা কচি কাঁচা বলি, হ্যাঁ, বাংলা ভাষায় যাকে বলে। বিষয় হচ্ছে তোমাদের যে বয়সগুলো দেখছি, কেউ হয়তো এইট নাইন টেন, টেনের ঊর্ধ্বে মনে কেউ নেই এখানে, আছে কেউ নেই। মূলত সিনি ভালো উদ্যোগ নিয়েছে, এখানে ইদ্রিস ভাই আছে, ম্যাডামরা আছে, মানে সিনি একদম অতপ্রতভাবে পঞ্চায়েতের দায়িত্ব অনেকটাই তারা কভারেজ করে দেয়। মানে যে কাজটা পঞ্চায়েতের দরকার করা, সেই কাজটা সিনির যারা সৈনিক আছে তারা কিন্তু আমাদের চাইতে ভালো কাজ করছে বলে আমি মনে করি। কারণ এই কাজগুলো এই বোঝানো বাচ্চাদের, তোমাদের যারা উপস্থিত হয়েছে সকলের বোঝানোর দায়িত্ব কিন্তু আমাদের, ছোট ছোটো ক্যাম্পে। কিন্তু আমরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে, বিভিন্ন আরও ডেভেলপমেন্ট কাজ করার কারণে আমরা সেই সময়গুলো পাই না। তো সিনি কি হচ্ছে, একটা এডুকেশনের ওপরে তারা ফেক করেছে, সেখানে দাঁড়িয়ে তারা অনেক কিছু শেখাচ্ছে, যে বিশেষ করে অল্প বয়সী যারা, মানে যেটা আন্ডার এজ চাইল্ড ম্যারেজ যেটা, সেটা কিন্তু এই রাজধরপাড়া অঞ্চলের গুরুত্ব অনেক বাড়িয়ে দিয়েছে। চাইল্ডকে সামনে রেখে বিশেষ করে ইদ্রিস ভাই এবং আমি এবং আমার এই রাজধরপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটা আইসিডিএস সেন্টারের ম্যাডাম যারা ইনঅ্যাক্টিভ ছিল তাদেরকে অ্যাক্টিভ করাতে হচ্ছে। তারা লোকালয়ে তারা চাকরি করে, তো কারো বিয়ে আটকে দিলে কি হয়, গার্জেনরা চিন্তা ভাবনা শুরু করে দেয় যে আইসিডিএস এর ম্যাডাম বা ওই সিনি থেকে সার্ভে করে ওরা বা প্রাইমারি স্কুলের মাস্টার এরাই মানে বন্ধ করে দিল। মানে সে একবারও ভাবলো না যে আমি আঠারো নিচে বিয়ে দিচ্ছি মানে আমি ভুল করছি। এই ভুল নিজের ভুলটা কখনো তারা দেখলো না বা একবারও ভাবলো না যে তাই তো, যে আমি আঠারো নিচে বিয়ে দিচ্ছি একটা মেয়ে, তাহলে আমি ভুল করছি। এই নিজের ভাবনাটা একবারও না ভেবে তারা অপরের ভাবনা, যারা ভালো চাইছে সেই গার্জেনের এবং গার্জেনের বাচ্চা মানে মেয়ে ছেলের ভালো চাইছে যারা, তাদেরকে শত্রু বানিয়ে ফেলে।
তার মধ্যে কিছু সামাজিক আইন কানুন, যেটা শিশু সুরক্ষার আইন কানুন বিষয়ে সচেতন করবে, ওয়াল রাইটিং করবে, ফ্লেক্স করা হয়েছে। দেখবে তোমাদের বিভিন্ন গ্রামে বাল্যবিবাহ বন্ধ করুন বলে ফ্লেক্স করা হয়েছে, আইসি মেটেরিয়াল করা হয়েছে। এটাও কিন্তু পঞ্চায়েতের পরিকল্পনা আইন আছে। তাহলে পরিকল্পনাতে এগুলো রাখা যায় তো নাকি? না হঠাৎ করে পরিকল্পনা না রেখে এলাকার সব বিয়ে বন্ধ হয়ে গেল। চাইল্ড ম্যারেজ যখন বন্ধ হচ্ছে, কমছে, কিন্তু অনেকে বাইরে থেকে বিয়ে করে নিয়ে আসছে। এটা কি কমানো যাচ্ছে? এটা কমানো যায় না? কি করে কমানো যেতে পারে? কিভাবে কমানো যেতে পারে? এটাও ফোন করা যাবে।
স্যার, মানে সে যখন বিয়ে করে আনছে, মানে সে যখন বিয়ে করে আনছে না, তখন মেয়েটাকে দেখে ও অনেকটা বোঝা যায় যে মেয়েটার বয়স আঠারো আসল আদৌ কি পূর্ণ হয়েছে কি হয়নি। যদি ভাবছে যে হয়নি, তুমি আশেপাশে যে আশেপাশে যদি জানতে পারো তখন কি করবে? তুমি জেনে দেখবে যে মেয়েটা আঠারো ষোলো বছর বয়স, তখন কি করবে? তুমি নিজে কিছু যদি না করতে পারো তাহলে বিয়াটা।
সবাইকে আমার সালাম জানাই। আমার নাম হচ্ছে সাইলা খাতুন। আমি ক্যামেরার গ্রাম থেকে এসেছি। তারপর আমি গ্রাম পঞ্চায়েতে এসেছিলাম কিন্তু আমার হচ্ছে সেখানে রাস্তাঘাটে বা আলোর জন্য এসেছিলাম, সেটা কিন্তু এখন পর্যন্ত পূর্ণ দেওয়া ঘাটা হয়নি, সেটা করার জন্য।
আমি টিকটিপাড়া দু নম্বর সেন্টার থেকে এসেছি। আমাদের আমাদের পাড়ায় আগে আগে লাইটের এবং রাস্তার ব্যবস্থা ঠিকঠাক ছিল না, এখন সেই ব্যবস্থাটা হয়েছে, এর জন্য পঞ্চায়েতকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু আমাদের পুকুরে, আমাদের বাড়ির পাশে বা আশেপাশে জায়গায় যে পুকুরগুলো আছে, সেই পুকুরগুলো অনেক নোংরা হয়ে আছে, কারণ সেখানে এখন মাছ চাষও হচ্ছে না বা কিছু হচ্ছে না, ফলে ক্যাচড়া মানে অনেক নোংরা টোংরা পড়ে আছে, মানে গন্ধ বেরোচ্ছে, পোকামাকড় হচ্ছে, মানে অনেক কিছু হচ্ছে। এর জন্য পঞ্চায়েতকে বলতে চাইছি যে আমাদের পুকুরগুলোকে পরিষ্কার করার জন্য।